সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের ইংরেজির ভার্স সেকশনের উইলিয়াম শেক্সপিয়ারের যে সনেট রয়েছে 73, যাকে আমরা দেট টাইম অফ ইয়ার সনেট নামেও জানি, তো সেই সনেট সম্পর্কে এই ভিডিওটি আমি ডিটেলস তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। দেট টাইম অফ ইয়ার সনেটটি উইলিয়াম শেক্সপিয়ারের 73তম সনেট, যা তার 154খানা সনেটের অর্থাৎ শেক্সপিয়ারিয়ান সনেট সংকলনের 73 নম্বর কবিতা। এই কবিতাটা 1609 সালে প্রকাশিত হয়েছিল এবং এই যে সনেট সেটা হচ্ছে একরকমের শেক্সপিয়ারিয়ান সনেট, যাকে আমরা ইংলিশ সনেট নামেও জানি। এখানে তিনটি কোয়াট্রেন আছে এবং একটি কাপলেট আছে। এই কবিতার মূল বিষয় হচ্ছে বার্ধক্য, নশ্বরতা, চিরস্থায়ী প্রেমের বিষয়কে কবি তুলে ধরেছেন। মূল বিষয়বস্তু শৈলের সৌন্দর্যতা, বার্ধক্যতা এবং ভালোবাসাকে দুর্বল করতে পারে না, বরং সীমিত সময় সম্পর্কে সচেতনতা এবং ভালোবাসার গভীরতা এবং মূল্যকে আরও বাড়িয়ে দেয়। এই হচ্ছে এই কবিতার মূল বিষয়। আমরা চলে যাব লাইন বাই লাইন সনেটের আলোচনায়। দেট টাইম অফ ইয়ার thou mayest in me behold. প্রথমে লাইনটা, দেট টাইম অফ ইয়ার মানে বছরের সেই সময়টা, দাও মানে তুমি, মেস্ট, মেস্ট মানে হয়ে থাকা, ইন, ইন মি আমার মধ্যে, বিহোল্ড দেখতে পাওয়া, এবং এর অর্থ হলো বছরের শেষ সময়টা তুমি আমার মধ্যে দেখতে পাচ্ছ। এখানে বছরের শেষ সময়টা বলতে প্রথম কোয়াট্রেনটে কবি স্পষ্টভাবে উল্লেখ করেছেন শরৎকাল অর্থাৎ অটাম সিজনের কথা। When yellow leaves or none or few do hang. When মানে যখন, ইয়েলো লিভস হলদে পাতাগুলি, অর নান কোনোটিই থাকে না, অর ফিউ অল্প পরিমাণে, do hang গাছের মধ্যে ঝুলতে থাকা। এবং এর অর্থ হলো when yellow leaves or none or few do hang, এখন গাছের হলদে পাতা কিছু কিছু বা নেই বললেই চলে। যে সময়টা কবি ইঙ্গিত করেছেন তা ভালো করেই বলে দিলাম যে শরৎকালের কথা ইঙ্গিত করেছেন, এবং এই শরৎকালে গাছের পাতা একেবারে নেই বললেই চলে। গাছের পাতা বুড়িয়ে গেলে তার রং হলদে হয়ে যায় এবং সমস্ত গাছ নগ্ন হয়ে যায়, বা কিছু কিছু দু একটা দু একটা করে সেই গাছের মধ্যে কিন্তু পাতা থাকে। এটা জীবনের সেই শেষ মুহূর্তের কথা তিনি ইঙ্গিত করেছেন। Upon those boughs which shake against the cold. Upon those boughs মানে সেই ডালপালার উপর, হুইচ যা, শেক নাড়িয়ে দেয়, এগেনস্ট the cold ঠান্ডার প্রকোপে, সেই ডালপালার উপর যা শীতের হাওয়ায় কাঁপে। শীতকালের আগমন, শরতের পর শীতকাল আসে, শীতকালের আগমন সেই ডালপালাগুলিকে কাঁপিয়ে দেয়, কারণ তার মধ্যে আর সেই পাতা থাকে না, সে নগ্ন অবস্থায় থাকে, তাকে শীতের সমস্ত প্রকোপ জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়।
Bare ruined courts where late the sweet bird sang. Bare মানে নগ্ন, রুয়েন্ড মানে ধ্বংসপ্রাপ্ত, কোর্টস মানে হচ্ছে নাট্যশালা, ওয়ের যেখানে, লেট মানে অতীতে, the sweet bird মিষ্টি পাখিগুলি, সং গান করত। অর্থাৎ যেন সেই ভগ্ন নাট্যশালার মতো যেখানে কিছুদিন আগেও পাখিরা মিষ্টি গান শোনা যেত। নাট্যশালা যদি আমরা যাই তাহলে সেখানে জানি যে নাচে গানে ভরপুর থাকে, কিন্তু যদি সেটা নগ্ন হয়, ভগ্ন হয়, ভেঙে যায়, তার সেই সৌন্দর্যতা যদি আর না থাকে বা কোনো কাজের না থাকে, তাহলে সেখানে সেই ভগ্ন অবস্থায় নাট্যশালার মতোই মানুষের জীবনের প্রতীক হিসেবে তিনি এই অংশটা তুলে ধরেছেন, যা মানুষের শেষ অবস্থাতে এই ভগ্ন পরিস্থিতির সৃষ্টি হয়, যেখানে একসময় তার জীবন হাসি খুশিতে সব কিছুতে ভরপুর ছিল। এই প্রথম কোয়াট্রেনের মূল ভাব হলো বক্তা তার বর্তমান অবস্থাকে শরৎকালের শেষ সময়ের সঙ্গে তুলনা করেছেন। জীবন যেন একটা গাছের মতো শরৎকালের, যা তার সমস্ত বৃদ্ধ হলুদ পাতাকে, বুড়িয়ে যাওয়া যে পাতাগুলিকে ঝরিয়ে ফেলে এবং কিছু কিছু গাছে হয়তো অল্প অল্প কিছু বাকি থাকে, তাও শীতের তীব্রতায় প্রচণ্ডভাবে সেই গাছ কাঁপতে থাকে, শাখাগুলি প্রায় ধ্বংসপ্রাপ্ত গায়ক দলের থিয়েটারের মতো দেখতে লাগে, যা একসময় মিষ্টি গান শোনা যেত বা মিষ্টি গানে ভরপুর ছিল বা আনন্দে উৎসবে মেতেছিল। এটা জীবনের সেই মুহূর্তটাকে কবি কল্পনা করেছেন বা তুলে ধরেছেন, যেখানে একসময় তার জীবন সমস্ত কিছুতে ভরপুর ছিল, কিন্তু শেষ মুহূর্তে যখন কবি চলে এসেছেন তার জীবনের শেষ অন্তিমকালে, যেখানে তার সেই রকম অনুভব হচ্ছে। In me thou seest the twilight of such day. In me thou আমার মধ্যে তুমি, সিস্ট দেখতে পাবে, the twilight মানে সেই গোধূলির সময়, অফ সাচ ডে সেই আগেকার দিনগুলি, আমার মধ্যে তুমি দেখতে পাচ্ছ দিনের সেই গোধূলি বেলা। As after sunset fadeth in the west. As মানে যায়, আফটার মানে হচ্ছে পরে, সানসেট মানে হচ্ছে সূর্যাস্ত, ফেডেথ, ফেডেথ মানে হচ্ছে আকাশটা মলিন হয়ে যাওয়া, ফেড বিবর্ণ হয়ে যাওয়া, ইন the West পশ্চিমের দিকে, যা পশ্চিম আকাশে সূর্যাস্তের পর সব কিছু বিলীন হয়ে যায় বা মিলিয়ে যায়। Which by and by black night doth take away. Which মানে যা, বাই অ্যান্ড বাই মানে ধীরে ধীরে, ব্ল্যাক নাইট কালো অন্ধকার আকাশ, ডথ মানে আছে, টেক অ্যাওয়ে গ্রাস করে ফেলা, যা ধীরে ধীরে অন্ধকার কালো রাত্রির গ্রাসে চলে আসে, কালো রাত্রি তাকে গ্রাস করে নেয়। Death's second self that seals up all in rest. মৃত্যুর দ্বিতীয় রূপ, ডেথ সেকেন্ড সেলফ মানে হচ্ছে মৃত্যুর দ্বিতীয় রূপ, দ্যাট মানে যা বা যেটা, সিলস আপ সব কিছুকেই সিল করে দেয়, মুড়িয়ে দেয়, অল ইন রেস্ট সব কিছুকেই বিশ্রামের চাদরে বা বিশ্রামে, মৃত্যুর দ্বিতীয় রূপ সব কিছুকেই যেন বিশ্রামের চাদরে ঢেকে দেয়, মুড়ে দেয়। এই লাইনের এই যে দ্বিতীয় কোয়াট্রেনের তিন চারটা লাইনের মূল ভাব হলো, বক্তা তার অবস্থাকে গোধূলি বেলার সঙ্গে তুলনা করেছেন। তার জীবনের সেই অন্তিমকাল গোধূলি বেলা, রাত্রি আসন্ন, রাত্রি আসবে আসবে সেই সময়ের সাথে। এই সময়টা দিনের আলো নিভে যাওয়ার সঙ্গে তিনি তুলনা করেছেন, যা রাতের বা মৃত্যুর আগমনকে সূচিত করছে। কালো রাত যা সব কিছুই শেষ বিশ্রাম নিয়ে আসে। কালো রাত মানে অন্ধকার রাত, অর্থাৎ মানুষ মারা গেলে শেষের অবস্থাটা। In me thou seest the glowing of such fire. In me আমার মধ্যে, দাও তুমি, সিস্ট দেখতে পাচ্ছ, the glowing জ্বলজ্বল করতে থাকা, অফ সাচ ফায়ার আগুনের সেই জ্বলন্ত শিখা। আমার মধ্যে তুমি সেই আগুনের জ্বলন্ত শিখাকে দেখতে পাচ্ছ। গ্লোয়িং হচ্ছে যা, ঝকঝক করছে যা। That of ashes of his youth doth lie. That মানে যা, অফ অ্যাশেস মানে হচ্ছে ছাই, অফ his তার, ইউথ যৌবনের, ডথ মানে আছে, লাই মানে হচ্ছে পড়ে থাকা, শুয়ে থাকা, যা তার যৌবনের ছাইয়ের উপর পড়ে থাকবে। As the death bed whereon it must expire. As মানে যেই বা সেই, the death bed মৃত্যুর শয্যায়, ওয়েরন যেখানে, ইন মাস্ট, ইন মাস্ট অবশ্যই, এক্সপায়ার শেষ হয়ে যাবে, নিভে যাবে, বিলীন হয়ে যাবে। সেই মৃত্যুর শয্যায় যেখানে শেষ পর্যন্ত সব কিছু নিভে যাবে। Consumed with that which it was nourished by. একটা ভালো লাইন বলেছি কিন্তু এই লাইনটা মনে রাখবে। কনজুমেড শোষণ করে থাকা, চুষে থাকা, উইথ that যেটা, হুইচ যার মধ্যে, ইট ওয়াজ এটা হয়েছিল, নারিশড বাই পুষ্ট হয়ে থাকা, বড় হয়ে থাকা, বৃদ্ধি পেয়ে থাকা, যা তাকে পুষ্ট করত তা দিয়েই সে এখন গ্রাস হয়ে যাচ্ছে। এখানে জীবনের সেই জিনিসটা কবি তুলে ধরতে চাইছেন, যেখানে মানুষকে সেই উদ্ভিদের অপরূপ অবদানের সাথে তুলনা করেছেন। উদ্ভিদ খেয়েই যে মানুষটা একসময় পুষ্ট হতো, উদ্ভিদের বিভিন্ন উপাদান খেয়ে একসময় যে মানুষটা পুষ্ট হতো, সেই উদ্ভিদেই তার শেষ শয্যার কাঠ হিসেবে তার শেষ দহন করছে বা তার লাশটাকে পুড়িয়ে মারছে বা তার লাশটাকে গ্রাস করে ফেলছে। এই কবিতায় বা এই যে শেষের তিনটা তৃতীয় নম্বর কোয়াট্রেনে কবি যা বলতে চাইছে তার মূল ভাব হলো, বক্তা এখানে নিজেকে একটি নিভে যাওয়া আগুনের সঙ্গে তুলনা করেছেন। তার জীবন শক্তি সেই উত্তাপহীন শিখার মতো, যা একসময় তাকে আগুন জ্বলতে সাহায্য করত। আগুন জ্বলতে সাহায্য করে সেই কাঠ, এবং সেই ছাইয়ের স্তূপেই তাকে ছুঁয়ে থাকতে হয়। এই ছাইয়ের আগুন তাকে শেষ পর্যন্ত শেষ শয্যায় গ্রাস করে ফেলে। চলে আসবো আমরা শেষের কাপলেট অংশের দিকে।
This thou perceivest which makes thy love more strong. এই সব কিছুই উপলব্ধি যদি তুমি করো যা তোমার ভালোবাসাকে আরও বেশি দৃঢ় করে তুলবে। দিস মানে এই, দাও মানে তুমি, পারসিভড মানে হচ্ছে উপলব্ধি করা, দেখে থাকা, হুইচ যা, ম্যাক্স মানে করে থাকা, দাই মানে তোমাকে, লাভ মোর স্ট্রং তোমার ভালোবাসাকে আরও গভীর থেকে গভীর শক্তিশালী করে থাকা। টু লাভ that এই ভালোবাসা যেটা, ওয়েল খুব ভালোভাবেই, হুইচ যা, দাও মানে তোমাকে, মাস্ট অবশ্যই, লিভ এর লং, লিভ মানে হচ্ছে ছেড়ে যেতে বা হারাতে, এর লং দীর্ঘদিনের জন্য বা খুব তাড়াতাড়ি সময়ের জন্য। যাকে তুমি খুব ভালোবাসতে তাকে খুব তাড়াতাড়ি ছেড়ে যেতে হবে বা হারাতে হবে সেই বেদনায়। এই শেষের লাইনটা একটা ভালো তিনি তুলে ধরেছেন। তিনি বলতে চাইছেন যে তুমি এই সব কিছুই দেখছো আর তোমার এই দেখার উপলব্ধিই তোমার ভালোবাসাকে আরও দৃঢ় করবে বা আরও বেশি মজবুত করে তুলবে, কারণ তুমি এটা ভালো করেই জানো যে যাকে তুমি ভালোবাসো বা ভালোবাসছো তাকে তোমাকে খুব তাড়াতাড়ি হারাতে হবে। তো এই ছিল আমাদের সনেট 73 উইলিয়াম শেক্সপিয়ারের লাইন বাই লাইন আলোচনা। আমরা এরপরের যে ভিডিও আনবো সেই ভিডিওতে এই সনেট 73-র বিভিন্ন কোয়েশ্চেন সম্পর্কে আলোচনা করব। সকলকে অনেক অনেক ধন্যবাদ।